আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব বউ টুনি শাক। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কালার হয়েছে। কালারটাও যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার হয়েছিল। আজ বউ টুনি শাকটা আমি সিম্পল মশলা দিয়ে রান্না করব। শাক যেহেতু আমরা অনেক সময় ভাজি করে খেয়ে থাকি, আজ আমি শাকটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। চলেন আমার পুরো ভিডিও দেখে নিই। আজ আমি বউ টুনি শাক রান্না করব। বউ টুনি শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আপনারা জানি না কে কী নামে বলেন, আমাদের এখানে এটাকে বউ টুনি শাক বলে। আমি এটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি, নিয়ে এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। বউ টুনি শাকের দেখেন ফুলটা কিন্তু এরকম হয়। আর একটু শাক রান্না করার জন্য আমি এখানে আগে থেকে চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি শাক রান্না করার সময় পেঁয়াজটা একটু বেশি দিয়ে থাকি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা ঝাল। পেঁয়াজটা এখানে আধা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি রসুন বাটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর ভিতরে দিয়ে দেবো লবণ আর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি শাকে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না এবং করিও না, শুধু একটু রসুন বাটা দিয়েই শাকটা রান্না করি। অনেক সময় শাক ভাজি করি, তখন হচ্ছে রসুনটা কুচিয়ে দিই। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে, দেখেন তেল উঠে গিয়েছে। আমি এর ভিতরে এবার অল্প একটু পানি দেব। পানি দিয়ে পানিটা ভালো করে ফুটে উঠলে এর ভিতরে আমি শাকটা দিয়ে দেব। শাকটা কিন্তু অনেক নরম, এজন্য আপনার পানি বেশি লাগবে না, অল্প একটু পানিতেই ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখেন পানিটা ফুটে উঠেছে। আমি এবার এর ভিতরে শাকটা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শাকটা দেখতে অনেক মনে হলেও শাকটা কিন্তু কমে যাবে, অনেক নরম শাক। দেখেছেন নাড়া দিতে দিতেই কতটুকু কমে গিয়েছে। দেখেন আমার শাকটা কমে কতটুকু হয়ে গিয়েছে। এখনও ঝোলটা কমলে শাকটা আরও কমে যাবে। আমার এ পর্যায়ে একটু লবণটা কম হয়েছিল, এজন্য আমি আরেকটু লবণ দিয়ে দেবো। শাক রান্না করার সময় প্রথমের দিকে একটু কমই করে লবণ দিবেন, যাতে শাকটা কতটুকু কমে যায় এটা বোঝা যায় না। কিছু শাক আছে কমে একবারে অল্প একটু হয়ে যায়, আবার কিছু শাক আছে শক্ত থাকে। এজন্য শাক রান্না করার আগে লবণটা একটু কমিয়ে দেবেন এবং শাক নামানোর আগে লবণটা দেখে আরেকটু লবণ দিয়ে দিতে পারেন কম হলে।
আমাদের শাকটা রান্না করা হয়ে গিয়েছে। আমরা এবার শাকটাকে নামিয়ে নেব। শাক সবজি একটু ঝোল ঝোল রান্না করে খেলে আমার কাছে মনে হয় এর গুণাগুণটা ঠিক থাকে। আমি এই জন্য শাক একটু ঝোল ঝোল করেই নামিয়ে ফেলি। ঝোল বলতে বেশি না, দেখেন হালকা ঝোল। আমি এই অবস্থায় শাকটাকে এখন নামিয়ে নেব। দেখেন আমাদের বউ টুনি শাক রান্না করা হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই শাকটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ও ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।